হ্যালো গাইস, আজকে আমরা চলে যাবো পুরীতেও। তো ওখানে গিয়ে আমাদের এক্সপিরিয়েন্স কেমন হয়, কি হয়, আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। আমরা স্টেশনে পৌঁছে গেছি। এবার এখান থেকে ট্রেন ধরবো। শালিমার স্টেশনে পৌঁছেছি। এখান থেকে ট্রেন ধরে আমরা যাবো হচ্ছে জগন্নাথ ধামে। ওখানে তোমাদের সাথে দেখা হচ্ছে ট্রেনে ওঠার পর। ট্রেনে উঠে গেছি, এবার জগন্নাথ ধামে যাওয়ার পালা। তো ট্রেন ছেড়ে দিয়েছে, এবার আমাদের সাথে দেখতে থাকো। ফাইনালি 3-4 ঘন্টা জার্নির পর বালেশ্বরে নেমেছি। এবার এখানে একদিন স্টে করে পরের দিন পুরীতে যাব। তো হোটেলে গিয়ে দেখা হচ্ছে। তো এবার এখান থেকে অটো ধরবো, অটো ধরে যাবো আমরা হোটেলের উদ্দেশ্যে। হোটেলে আপাতত পৌঁছে গেছি। তো এবার আমি খাবো, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হোটেলে পৌঁছে এখন ঠাকুর দর্শন করতে বেরিয়ে পড়েছি। তো আমরা চলে এসেছি আরেকটা মন্দিরে। হলো আরেকজন ঠাকুর হনুমানজি। দেন এখন 8:30 9টা নাগাদ বেজে গেছে। এখন আবার মন্দিরে আছি। যেতে যেতে আশা করি 9:30 10টা বেজে যাবে। গিয়ে জাস্ট বিছানা করবো।
তো আজকের জন্য এইটুকুই, টাটা।